আমি বিক্রমপুরের পোলা, 80 টাকার তোলা। সবাইকে আসসালামু আলাইকুম আমার চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি হাঁটতেছি তুষারপাত উপর দিয়ে। আজকে অনেকদিন পর তুষারপাত হচ্ছে, কারণ এখন অলরেডি এপ্রিল মাস, এখনও সামার আসেনি। তারপরও কোনো সময় ঠান্ডা, কোনো সময় গরম না, সূর্য ওঠে, কিন্তু সূর্যের এত শক্তি নাই যে আমাকে গরম করবার লিগে, কারণ টেম্পারেচার এখনও নেগেটিভ থাকে। তো আমি হাঁটতেছি নিউফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডরের। তো দেখেন আজকে কেমন তুষারপাত হচ্ছে, বাতাস কিছুটা আছে, কিন্তু এগুলো পড়তেছে যেমন কাচের মতো, আপনার মুখের মধ্যে যদি লাগে তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি জানি বিনতাছে। তো আসেন আপনাদের দেখাই কিরকম তুষারপাত হচ্ছে। তুষারপাতে গাড়ি বাড়ি যে গাছগুলো আছে সবই মোটামুটি ঢেকে গেছে গা, কারণ কালকে রাতে থেকে তুষারপাত পড়বার লাগছে। দেখেন কি অবস্থা, বৃষ্টির মতো পড়তাছে, কিন্তু রোডের মধ্যে পাওয়া লাগছে, কিন্তু এগুলার অত স্ট্রং না, তো এগুলো পানি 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 হয়ে যেগুলো আছে গা। আবার যেখানে মানুষের কোনো চলাচল নাই সেখানে আবার ঠিকই 3 ইঞ্চি হয়ে গেছে গা। কারণ এখানে দেখেন রাস্তার মধ্যে আবার সুন্দরই সুন্দর দেখা যাচ্ছে যে গাড়ি টাড়ি আছে বা গাছ টাছ আছে, সুন্দর তুষারপাতে ঢেকে গেছে গা, কিন্তু রাস্তার মধ্যে কোনো ই নাই, কারণ অলরেডি এখানকার গাড়ি আছে। যদি আইস জমে রাস্তার মধ্যে এরা তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলায়, কোনো যেমন অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট যেমন না হয়, কারণ এখানকার খুবই উন্নত।
তাহলে বন্ধুগণ, আজকের মতো বিদায় নিব। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।